দর্শক, আজ আমরা ভূপ্রকৃতির এক আশ্চর্য প্রাকৃতিক বৈশিষ্ট্য বা ভূমিরূপ সম্পর্কে জানার চেষ্টা করব। আমরা জানি প্রাকৃতিক নানা কারণে, বিশেষ করে আগ্নেয়গিরি বা ভূমিকম্পের ফলে ভূমিতে বিশাল বিশাল ফাটল বা গর্ত সৃষ্টি হয়। তাছাড়া হাজার হাজার বছর ধরে নদীর পানি প্রবাহের কারণেও তলদেশের মাটি বা পাথর সরে গিয়ে এক পর্যায়ে গভীর খাদ বা ফাটলের সৃষ্টি করে। এই খাদ বা ফাটলকে বলা হয় গিরিখাত। এই প্রবাহমান জলধারা যে কতটা শক্তিশালী এবং এর ফলে ভূমি যে কি এক আজব রূপ ধারণ করতে পারে তা সরজমিনে দেখানোর জন্য আজ আপনাদের নিয়ে যাব মার্কিন যুক্তরাষ্ট্রের arizona অঙ্গরাজ্যে। কারণ লক্ষ লক্ষ বছর ধরে প্রবাহমান কলোরাডো নদীর স্রোতধারায় সৃষ্টি হয়েছে পৃথিবীর বিখ্যাত গিরিখাত গ্র্যান্ড ক্যানিয়ন। প্রায় ২৫০০ কিলোমিটার দীর্ঘ এই নদীটি কলোরাডো অঙ্গরাজ্যের বিখ্যাত রকি পর্বতমালা পেরিয়ে কলোরাডো উপত্যকায় প্রবেশ করেছে। সেখান থেকে লেক মিড হ্রদে গিয়ে পতিত হবার পথে এই বিস্ময়কর গিরিখাতটির সৃষ্টি। গ্র্যান্ড ক্যানিয়নকে বলা হয় প্রকৃতির উন্মুক্ত জাদুঘর। কিন্তু কেন? তো প্রিয় দর্শক, প্রাকৃতিক এই উন্মুক্ত জাদুঘর গ্র্যান্ড ক্যানিয়ন সম্পর্কে জানতে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আজ থেকে 10 কোটি বছর আগে দক্ষিণ পশ্চিম যুক্তরাষ্ট্রের অধিকাংশ এলাকায় প্রশান্ত মহাসাগরের নিচে ডুবেছিল। ওই সময় এই এলাকায় বিদ্যমান আগ্নেয়গিরিগুলোতে ব্যাপক অগ্ন্যুৎপাত শুরু হয়। এর ফলে আনুমানিক 7 কোটি বছর আগে এখানে নতুন নতুন স্থলভাগ এবং কলোরাডো নদীর উৎপত্তি ঘটে। এরপর প্রায় 6.5 কোটি বছর আগে বর্তমান মেক্সিকোর অন্তর্ভুক্ত পেনিনসুলায় বিশাল একটি উল্কাপিণ্ড আঘাত হেনেছিল, যার ফলে পৃথিবী থেকে সব ডাইনোসর প্রজাতি নিশ্চিহ্ন হয়ে যায়। ওই একই সময় এবং একই কারণে রকি পর্বতমালার দক্ষিণে অবস্থিত সমতল ভূমির একটা বড় অংশের উচ্চতা ব্যাপক বৃদ্ধি পেয়েছিল। বিংশ শতকে ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী ওই সময় এই অংশটির উচ্চতা প্রায় ১৫০০ থেকে ৩০০০ মিটার বা ৫০০০ থেকে ১০,০০০ ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়েছিল। তারপর কলোরাডো নদীর স্রোত সেই উঠে যাওয়া সমতল ভূমিতে একটি গিরিখাত তৈরি করা শুরু করে, আর এভাবেই সুদীর্ঘ কাল ধরে গ্র্যান্ড ক্যানিয়ন নামে পরিচিত এই গিরিখাতটির সৃষ্টি হয়। ভূবিজ্ঞানীদের গবেষণা অনুযায়ী এই প্রক্রিয়া শুরুর 4.5 কোটি বছরের মাথায়, অর্থাৎ এখন থেকে প্রায় 2 কোটি বছর আগে গিরিখাতটি তার বর্তমান গভীরতা অর্জন করে। বর্তমানে গ্র্যান্ড ক্যানিয়ন গিরিখাতটি 446 কিলোমিটার বা 277 মাইল দীর্ঘ। এর সর্বোচ্চ প্রস্থ 29 কিলোমিটার বা 18 মাইল, আর সর্বোচ্চ গভীরতা 1860 মিটার বা 6100 ফুটের বেশি। গ্র্যান্ড ক্যানিয়নের তলদেশে ভূপৃষ্ঠের প্রায় 2 কিলোমিটার গভীরে বিদ্যমান এক ধরনের পাথরের স্তর বেরিয়ে এসেছে। এই পাথরের স্তরকে বলা হয় বিষ্ণু সিস্ট।
আশ্চর্য ব্যাপার হচ্ছে এই পাথরগুলোর বয়স কমপক্ষে 2 বিলিয়ন বা 200 কোটি বছর, আর এই খাতের উপরের দিকের পাথরের বয়স কমপক্ষে 23 কোটি বছর। এখানকার সুপ্রাচীন পাথরের স্তরে বিদ্যমান জীবাশ্মগুলোর ওপর গবেষণা চালিয়ে বিজ্ঞানীরা পৃথিবীতে প্রাণীর সূচনা লগ্ন সম্পর্কে জানতে পেরেছেন। ওই সময় পৃথিবীতে কেবল এককোষী সামুদ্রিক প্রাণীরই অস্তিত্ব ছিল। বিষ্ণুসিস্ট নামক পাথরের স্তরটির ওপরে অবস্থিত আরেকটি স্তরে প্রায় 50 কোটি বছর আগের পাথর খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। এই পাথরের স্তর থেকে উদ্ধারকৃত জীবাশ্মগুলো পৃথিবীতে প্রথম বহুকোষী প্রাণীর আবির্ভাব ঘটার প্রমাণ বহন করে। বিজ্ঞানীদের কাছে এই গ্র্যান্ড ক্যানিয়নই হল পৃথিবীর সবচেয়ে সুপ্রাচীন গিরিখাত, যা পৃথিবীর 200 কোটি বছরের ইতিহাসকে উন্মুক্ত বইয়ের পাতার মতো আমাদের সামনে মেলে ধরেছে। এজন্যই বিজ্ঞানীরা এই গিরিখাতকে ভূপ্রকৃতির উন্মুক্ত জাদুঘর হিসেবে আখ্যা দিয়েছেন। আনুমানিক 15,000 বছর আগে রাশিয়া এবং আলাস্কার মধ্যবর্তী বেরিং প্রণালী পেরিয়ে আদি মানুষ প্রথম উত্তর america য় পা রেখেছিল। প্রথম দিকে এই গোত্রগুলো প্রশান্ত মহাসাগরের বরাবর দক্ষিণ দিকে ছড়িয়ে পড়ে, তবে ধীরে ধীরে এই ছড়িয়ে পড়া পূর্ব দিকেও শুরু হয়, যার ধারাবাহিকতায় প্রায় ৩,৫০০ বছর আগে গ্র্যান্ড ক্যানিয়ন সংলগ্ন এলাকায় এসে পৌঁছায় america র আদিবাসীরা। এখানে তাদের হাতে সূচিত সভ্যতার নাম দেওয়া হয়েছে পুয়েবলো সভ্যতা। এই পুয়েবলো সভ্যতার সদস্যরা অভিনব কায়দায় গিরিখাতটির ব্যবহার উদ্ভাবন করেছিলেন। যেমন গিরিখাতের তলদেশ থেকে প্রায় 30 মিটার বা 100 ফুট উঁচুতে গিরিখাতের দেয়াল খোদাই করে শস্য ভাণ্ডার নির্মাণ করেছিল তারা, যার ফলে বর্ষা মৌসুমেও নদীর পানি এই শস্য ভাণ্ডার পর্যন্ত পৌঁছাত না। আবার সারা বছর স্থানটি ছায়াযুক্ত হওয়ায় তাপমাত্রাও খাদ্যশস্য সংরক্ষণের জন্য আদর্শ ছিল। এই পুয়েবলো সভ্যতার পাশাপাশি পরবর্তী সময়ে এখানে কোহনিনা সভ্যতারও উন্মেষ ঘটেছিল। খ্রিস্টাব্দ পঞ্চম শতকে বিকশিত এই সভ্যতার বংশধররা এখনও গ্র্যান্ড ক্যানিয়ন সংলগ্ন এলাকায় বসবাস করেন। এদের মধ্যে হুয়ালাপাই অধিবাসী গোত্রের সদস্য সংখ্যা সবচেয়ে বেশি। america র রেড ইন্ডিয়ান আদিবাসীরা এই গ্র্যান্ড ক্যানিয়নের পারে প্রায় 10,000 বছরেরও বেশি সময় ধরে বসবাস করে আসছে। স্থানীয় আদিবাসীদের কাছে এই প্রাকৃতিক অঞ্চল অত্যন্ত পবিত্র। তারা মনে করে এই গিরিখাত তাদের পরজীবনের প্রবেশদ্বার। তাদের বিশ্বাস মতে মৃত্যুর পরে তাদের আত্মা এই নদীর উজানে অন্তিম গন্তব্যের দিকে পরিচালিত হয়। গ্র্যান্ড ক্যানিয়নের ভেতরে বর্তমান সময়েও একটি আদিবাসী গ্রাম রয়েছে। গ্রামটির নাম সুপাই। 2010 সালের সর্বশেষ আদমশুমারি অনুযায়ী এই গ্রামের জনসংখ্যা মাত্র 208 জন। এটি america র সবচেয়ে প্রত্যন্ত গ্রাম। বর্তমান ইন্টারনেটের যুগেও এই গ্রামে খচ্চরের পিঠে চড়ে চিঠিপত্র বিলি করা হয়।
আমেরিকান ভূতত্ত্ববিদ জন ওয়েসলি পাওয়েল 1869 সালে সর্বপ্রথম গ্র্যান্ড ক্যানিয়নে পূর্ণাঙ্গ অভিযান পরিচালনা করেন। তিনি একে গ্র্যান্ড ক্যানিয়ন নামকরণ করেন। জন ওয়েসলির অভিযানের আগে এই গিরিখাতটি বিগ ক্যানিয়ন বা গ্রেট ক্যানিয়ন নামে পরিচিত ছিল। কালের পরিক্রমায় ঊনবিংশ শতকে এই অঞ্চলটি তৎকালীন উঠতি পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের দখলে আসে। 1903 সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন president Theodore Roosevelt Grand Canyon ও তৎসংলগ্ন এলাকাকে জাতীয় উদ্যানের মর্যাদায় ভূষিত করার সিদ্ধান্ত নেন। তার সেই সিদ্ধান্ত কার্যকর হয় 1919 সালের ফেব্রুয়ারি মাসে। ক্ষমতাসীন প্রেসিডেন্ট উড্রো উইলসন আনুষ্ঠানিকভাবে গ্র্যান্ড ক্যানিয়নকে america র 17তম জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করেন। বর্তমানে গ্র্যান্ড ক্যানিয়ন জুড়ে 2000-এর বেশি প্রজাতির উদ্ভিদ পাওয়া যায়। আর প্রাণী জগতের সদস্যদের মধ্যে এই গিরিখাতে কমপক্ষে 90 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বসবাস করে। এদের মধ্যে অন্তত 22 প্রজাতির বাদুড় এবং 18 প্রজাতির ইঁদুর অন্যতম। তুলনামূলক বড় প্রাণীদের মধ্যে রেকুন, বয়টি, বন্যবিড়াল এবং ধূসর শিয়াল উল্লেখযোগ্য। এছাড়া অন্তত অর্ধশত প্রজাতির পাখিও এই এলাকায় বসবাস করে। এদের মধ্যে যুক্তরাষ্ট্রের জাতীয় পাখি বন্ড হেডেড ঈগল অন্যতম। এই গিরিখাতের আকাশে উড়ে বেড়ানো পাখিদের মধ্যে সবচেয়ে বড় প্রাণীটি হল এক জাতীয় শকুন। এই প্রজাতির শকুনের নাম রাখা হয়েছে ক্যালিফোর্নিয়া কন্ডর। এই প্রজাতির প্রাপ্তবয়স্ক পাখিগুলোর বিস্তৃত ডানার দৈর্ঘ্য 3 মিটার বা 10 ফুটের বেশি, আর এদের ওজন হয় 12 কেজির মতো। এছাড়া লম্বা শিংওয়ালা এক প্রজাতির ধূসর ভেড়ার জন্য গ্র্যান্ড ক্যানিয়ন বিখ্যাত। এই প্রজাতির পুরুষ ভেড়াগুলোর ওজন প্রায় 150 কেজি পর্যন্ত হতে পারে। অনেক সময় এদের বিশাল শিংজোড়ার ওজনই থাকে 15 কেজির বেশি। পর্যটকদের কাছে গ্র্যান্ড ক্যানিয়নের জনপ্রিয়তা নির্দ্বিধায় অতুলনীয়। আনুষ্ঠানিক হিসেব অনুযায়ী প্রতি বছর 50 লাখের বেশি পর্যটক এই গিরিখাত পরিদর্শনে আসেন। বিপুল সংখ্যক এই পর্যটকের শতকরা 83 ভাগই অবশ্য যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে হাজির হন। এদের মধ্যে সর্বোচ্চ শতকরা 12 ভাগ পর্যটক আসেন ক্যালিফোর্নিয়া থেকে। এছাড়া arizona, টেক্সাস, নিউ ইয়র্ক এবং ফ্লোরিডা অঙ্গরাজ্যগুলো থেকেও প্রচুর পর্যটক আসেন এই গিরিখাত পরিদর্শন করতে। যুক্তরাষ্ট্রের বাইরে থেকে সবচেয়ে বেশি আসে কানাডার নাগরিক। এরপর যুক্তরাজ্যের বিভিন্ন দেশের নাগরিক তুলনামূলকভাবে বেশি আসেন এখানে। তারপর রয়েছে জাপান এবং জার্মানি। ধারণা করা হয় গ্র্যান্ড ক্যানিয়নে প্রায় হাজার খানেকেরও বেশি আশ্চর্য রকমের গুহা রয়েছে। তবে এখনও পর্যন্ত মাত্র 335টি গুহা আবিষ্কার করা গেছে। তার মধ্যে মাত্র একটি গুহা সর্বসাধারণের প্রবেশের জন্য উন্মুক্ত রয়েছে। প্রতি বছর এই গিরিখাতে একটি আলট্রা ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়। সেই প্রতিযোগিতায় অংশকারীদের মাত্র 24 ঘন্টায় এই গিরিখাতের ভেতর দিয়ে 126 কিলোমিটার বা 78 মাইল দুর্গম পথ দৌড়ে অতিক্রম করতে হয়।
গ্র্যান্ড ক্যানিয়নের খাড়া দেয়াল ধূসর, লাল, বাদামি বা হলুদের মতো নানা রঙের মাটি ও পাথরে সজ্জিত। দিনের বিভিন্ন সময়ে সূর্যের আলোর ভিন্নতার কারণে গ্র্যান্ড ক্যানিয়নের দেয়ালের রঙে অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করা যায়। আশ্চর্য সুন্দর এই গোলকধাঁধা নিঃসন্দেহে পৃথিবীর সেরা প্রাকৃতিক দৃশ্যগুলোর একটি। আর এ কারণেই গ্র্যান্ড ক্যানিয়ন বিশ্বে অন্যতম প্রাকৃতিক সপ্তাশ্চর্য হিসেবে স্থান করে নিয়েছে। তো দর্শক, কেমন লাগলো শৈল্পিক ভূপ্রকৃতি গ্র্যান্ড ক্যানিয়নে ঘুরতে? যদি ভালো লাগে তাহলে চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।